আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঋণ পুনর্গঠনে ব্যাংকগুলোকে বিশেষ ছাড় আসছে সার্কুলার। রাজনৈতিক অস্থিরতা ও বৈশ্বিক অর্থনৈতিক সংকটের প্রেক্ষাপটে ক্ষতিগ্রস্ত ঋণ গ্রহীতাদের জন্য বিশেষ নীতি সহায়তা সুযোগ দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো এখন নিজ নিজ বিবেচনায় 50 কোটি টাকার নিচের ঋণ পুনর্তফসিলের বা পুনর্গঠনের ক্ষেত্রে ডাউন পেমেন্ট, মেয়াদসহ বিভিন্ন শর্ত শিথিল করতে পারবে। শীঘ্রই এ বিষয়ে একটি সমন্বিত সার্কুলার জারি করবে কেন্দ্রীয় ব্যাংক। 2024 সালের জানুয়ারিতে 50 কোটি টাকার বেশি ঋণ পুনর্গঠনের জন্য 5 সদস্যের একটি কমিটি গঠন করে। তবে সে সময় কোনো নির্দিষ্ট নীতিগত কাঠামো নির্ধারণ করা হয়নি। পরবর্তীতে কমিটি পুনর্গঠিত হয় এবং এখন পর্যন্ত বিভিন্ন ব্যাংকের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকে জমা পড়েছে 1200 এর বেশি আবেদন। কোনো কোনো কেসে 28টি পর্যন্ত ব্যাংক জড়িত রয়েছে। এত সংখ্যক আবেদন নিষ্পত্তি সময় সাপেক্ষ হওয়ায় নতুন কমিটি ব্যাংকগুলো পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেওয়ার সুপারিশ করেছে। কেবল জটিল কেসগুলো বাংলাদেশ ব্যাংক পাঠানো যাবে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, বর্তমানে খেলাপি ঋণ মোকাবেলায় কঠোর অবস্থান কেন্দ্রীয় ব্যাংকের। আগে ব্যাংকগুলো নানা পদ্ধতিতে খেলাপি ঋণ আড়াল করলেও এখন তা সম্ভব হচ্ছে না, যার ফলে গত এক বছরে খেলাপি ঋণ বেড়েছে, দাঁড়িয়েছে 4,20,335 কোটি টাকায়, মোট ঋণের 24.13%। এ হঠাৎ ব্যাংকগুলোর পরিবেশন ঘাটতির পাশাপাশি লভ্যাংশ দিতে বাধা হয়েছে দাঁড়িয়েছে। এখন থেকে কোনো ব্যাংকের খেলাপি ঋণ যদি 10% ছাড়িয়ে যায়, সে ব্যাংক মুনাফা করলেও লভ্যাংশ দিতে পারবে না। কেন্দ্রীয় ব্যাংকের শর্ত কঠোর হলেও ব্যবসা খাতে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য নির্ধারিত নীতিমালার আওতায় ঋণ পুনর্গঠনে ছাড় দিতে পারবে ব্যাংকগুলো। এর ফলে ব্যাংকগুলো এখন খেলাপি ঋণ কমাতে আরও সক্রিয় হচ্ছে। বিগত সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংক নানা ছাড় দিয়ে খেলাপি ঋণ কম দেখানোর সুযোগ দিয়েছিল। কখনো মাত্র 2% ডাউন পেমেন্ট, 12 বছরের জন্য পুনর্তফসিল সুবিধা, আবার কখনো করোনাকে অজুহাত দেখিয়ে ঋণ খেলাপির তালিকায় না দেখানোর ব্যবস্থা করা হয়েছিল। এতে করে একটি জনগোষ্ঠী নিয়মিত ঋণ পরিশোধ না করেও পুনর্তফসিলের সুবিধা নিয়ে গেছে। গত 5 বছরের প্রায় 2,58,000 কোটি টাকার ঋণ পুনর্তফসিল হয়েছে। এর মধ্যে শুধু 2024 সালেই হয়েছে 56,582 কোটি টাকা এবং 2023 সালে রেকর্ড 91,221 কোটি টাকার ঋণ পুনর্তফসিল হয়। এবার কেন্দ্রীয় ব্যাংক চাইছে একটা সুস্পষ্ট কাঠামোর অধীনে নীতি সহায়তা কার্যকর করতে। এর অংশ হিসেবেই আসছে সার্বিক নির্দেশনা সংবলিত সার্কুলার। প্রিয় দর্শক, আপনারা আশা করি বুঝতে পারছেন দুর্বল ব্যাংকগুলো কীভাবে সবল করা যায়, এজন্য একটি নতুন সার্কুলার আসতে চলেছে। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।